হাই ভিউয়ার্স, এই পার পরিষ্কার করে কেমনে বীজ লাগাতে হয়, এই বীজ কেমনে লাগাবেন এই সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেব। প্রত্যেকটি ফিশারি পার পড়া না রেখে কেমনে ওইগুলা চাষ করা যায় এটা সম্বন্ধে এখন আপনাদেরকে ভিডিও দেখাবো। দেখুন ফিশারি পারগুলা কেমনে পরিষ্কার করা হয়েছে, এই পরিষ্কার সম্বন্ধেও আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। কি আরেকটা জিনিস দেখাই, মানে কি বীজগুলো লাগাবো এই বীজগুলোর সম্বন্ধে একটু ধারণা দিচ্ছি। আপনারা বীজ বপন করার সময় বীজের বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন। ভালো বীজ লাগালে আপনি ভালো ফসল পাবেন, আর আপনি যদি খারাপ বীজ লাগান তাহলে ফসল পাবেন না, তাহলে আপনার লস। আপনি কেমনে লাভজনক হবেন এই সম্বন্ধে আপনাদেরকে ভালো বীজের বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে দেখাতে। এই দেখুন ভালো বীজগুলোর বৈশিষ্ট্য। এখন এই দেখেন এখানে তো দুই জাতের বীজ আছে, একটি হলো ঢেঁড়স যেটাকে আমরা আর একটা আছে পুঁই শাক। ঢেঁড়সের বীজগুলো দেখুন লাল, আর পুঁই শাকের বীজগুলা ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখুন একসাথে মিশাই ফেলছে তো বীজগুলা। এই যে আমার হাতের তালাতে যে বীজটা আছে, এই যে তালার মধ্যে, এটা হলো পুঁই শাকের বীজ। আর এই যে লালগুলা দেখা যাচ্ছে, এই যে দুইটা লাল আনছি, একটু লাল দেখা যাচ্ছে, এটিও কিন্তু ঢেঁড়স। এটি হলো ভালো জাতের, ও ঢেঁড়সগুলা ভালো জাতের। বীজগুলা দেখবেন পুষ্ট, এইগুলা বীজের মধ্যে দেখেন একটা মতো অপুষ্ট ঢেঁড়সগুলা বীজগুলো তো ছোটো না, সব কিন্তু এক সাইজের বীজগুলা। তে অনেক বীজ আছে দেখা যাবে কি জানেন, ছোট বড় এমনকি এই যে কম পোক্ত, মানে এই জন্য বীজগুলা যদি পুষ্ট হয় চারাগুলো কিন্তু খুব সুন্দর হবে, ফলনও ভালো হবে। দিক দিয়ে আপনারা ভালোভাবে ভালো মানের বীজ কেনার জন্য চেষ্টা করবেন। এমন এসিআই বীজ আছে, স্পাহানি বীজ আছে, হ্যাঁ, ভালো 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 কোম্পানি ভালো বীজ কেনার জন্য চেষ্টা করবেন। বীজগুলো যদি লাগান তাহলে আপনি ভালো ফসল পাবেন। এই আপনাদেরকে দেখাচ্ছি, মানে এই দেখেন কাঁচারগুলা সকাল থেকে পরিষ্কার করা হচ্ছে। দেখেন এই কাঁচারের ঘাসগুলা আবার দেখেন আর তো উপকার আছে। কাঁচারগুলা যখন পরিষ্কার করতেছে, ওই কাঁচারের ঘাসগুলা, দুবরা ঘাসগুলো তো পিসারিতে ঢেলে দিতেছে। এই পিসারির মধ্যে মধ্যে এক প্রকার মাছ আছে যেটাকে বলে ঘাস কাপ। এই ঘাস কাপ এই ঘাসগুলা খায় খায় অনেক বড় হয়। তাহলে দেখা যাচ্ছে একভাবে দুইটা লাউ বানা হচ্ছে। দেখেন এটাকে বাইরে আনানোর দরকার নেই, এটা পিসারিতে যদি ফেলা দেয় ওটাকে মাছে খেয়ে মাছ বড় হইতেছে, আর আর পিসারিও পরিষ্কার হয়ে যেতেছে। দেখুন আপনার যাদের পিসারি আছে, ফিশারির পারে যারা কৃষি করতে চান তারা ফিশারিতে, প্রত্যেক ফিশারিতে ঘাস কাপ আছে। আপনারা ফিশারির পাড় থেকে ঘাস কেটে ফিশারির মধ্যে যদি দেন তাহলে আপনাদের মাছ খাদ্য কম লাগবে। প্রতিটি ঘাস খাবে, যদি পেট ভরা থাকে তাহলে খাদ্য কম খাবে। খাদ্য কম খাবে, ঘাস খাইলেও তো মাছ বাড়ে বেশি। আর ফিশারি পারও আপনি পরিষ্কার করতেছেন, ফিশারি পার পরিষ্কার করে আপনি কী করতেছেন, একটা বীজ লাগাইতেছেন, ভালো মানের বীজ লাগানোর পরে আপনি ভালো ফসল পাইতেছেন। সেই জন্য আপনাদেরকে এই বিষয় নিয়ে আমি একটা ধারণা দিলাম। এই দেখুন কাঁচাগুলা কেমনে পরিষ্কার ক্লিন করা হচ্ছে, মানে পরিষ্কার করা হচ্ছে। কাঁচাগুলা পরিষ্কার করে এই বীজ লাগাবে, পুঁই শাকের বীজ এবং ঢেঁড়সের বীজ। এইগুলা লাগানোর পরে 2-4 দিন পরে আবার ঝালাই যাবে।